ক্রিকেটে ফিরতে দিনরাত এক করে অনুশীলন করছেন তামিম ইকবাল। এবার বিপিএলে ঝড় তুলবেন এই দেশ সেরা মারকুটে ওপেনার। বিপিএলের জন্য নিজেকে প্রস্তুত করতে মিরপুরে ব্যস্ত সময় পার করছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। সকাল থেকে দুপুর পর্যন্ত কখনো সেন্টার উইকেট, কখনো ইনডোর কিংবা একাডেমিক মাঠ প্রস্তুতি সারছেন মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে, যেন দিনরাত এক করে ফেলছেন এই বাহাতি ব্যাটার। এক একদিন ব্যাট হাতে ঘাম ঝরাচ্ছেন এক এক বোলারদের বিপক্ষে, আবার কখনো ফিটনেস নিয়ে করছেন কঠোর পরিশ্রম। তবে কি আসন্ন বিপিএলে এবার নিজের আসল রূপ চেনাবেন এই মারকুটে ওপেনার? তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। বিপিএল শুরু হতে এখনো বাকি 25 দিন, তবে দিন যতই গড়াচ্ছে নিজের প্রস্তুতিতে বাড়তি চাপ দিচ্ছেন তামিম ইকবাল। ফিটনেস টেস্টে উত্তীর্ণ হওয়ার পর ব্যাট হাতে নিজেকে আরও শানিত করার চেষ্টা করছেন তিনি। তামিমের এই অনুশীলন যেন মাঠের ক্রিকেটে ফেরার এক অদম্য লড়াই, আর সেই প্রত্যাবর্তনের জন্যই তামিম নিজেকে প্রস্তুত করতে মিরপুরে দিনরাত এক করে কাজ করছেন। বিপিএলের জন্য প্রায় এক মাসেরও বেশি সময় ধরে চলছে তার নিবিড় অনুশীলন। কিছুদিন আগে ফিটনেসের টেস্টে উত্তীর্ণ হয়েছেন তামিম ইকবাল। এবার তার লক্ষ্য ব্যাটিংয়ের চূড়ান্ত প্রস্তুতি নেওয়া। আজ দুপুরে বিসিবির একাডেমিক মাঠে শামীম হোসেন পাটোয়ারির সঙ্গে জুটি বেঁধে ব্যাটিং করেছেন তিনি। বোলিং প্রান্তে ছিলেন আবু জায়েদ রাহি, রিপন মন্ডল, নাইম হাসান সহ বেশ কয়েকজন লেগ স্পিনার ও অফ স্পিনার। তাদের প্রতিটি ডেলিভারি সাবলীলভাবে সামলেছেন তামিম। তার এই ব্যাটিং অনুশীলন দূর থেকে পর্যবেক্ষণ করেছেন বিসিবির কোচ সোহেল ইসলাম এবং ফরচুন বরিশালের প্রধান কোচ মিজানুর রহমান বাবুল। 11 ডিসেম্বর শুরু হতে যাওয়া টি-20 সংস্কারের এনসিএল এর জন্য চট্টগ্রাম বিভাগের হয়ে মাঠে নামবেন তামিম ইকবাল। এই টুর্নামেন্টকে সামনে রেখে নিজের প্রস্তুতিতে বাড়তি গুরুত্ব দিচ্ছেন দেশের এই তারকা ব্যাটার। মিরপুরে আর 4 দিনের অনুশীলন সেরে সিলেটের দলের সঙ্গে যোগ দেবেন তিনি। তামিমের অনুশীলন নিয়ে কোচ বাবুল বলেন, আমি মূলত রিপন মন্ডলের বোলিং দেখার জন্য দাঁড়িয়েছিলাম, তবে তামিমের ব্যাটিং দেখলাম অনেকদিন পর, ভালোই লাগলো। শটগুলো খেলতে যাচ্ছে এবং ব্যাটে ভালোভাবেই বল লাগছে। বাবুল আরও বলেছেন, তামিমের ফেরাটা শুধু বিপিএল এর জন্য নয়, বরিশাল ফ্র্যাঞ্চাইজির জন্য গুরুত্বপূর্ণ। নাজমুল হোসেন শান্ত চোট কাটিয়ে সেরে উঠেছে। আমার বিশ্বাস বিপিএলে আমরা সবাইকে ফিট হিসেবে পাবো। এদিকে সাকিব আল হাসানের জাতীয় দলের ফেরাটা এক প্রকার অনিশ্চিত। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওয়ানডে ফরম্যাটে নিজেদের সর্বশেষ সিরিজে ক্যারিবিয়ানদের মুখোমুখি হবে বাংলাদেশ। এই সিরিজ দিয়ে জাতীয় দলে ফেরার গুঞ্জন ছিল টাইগার এই অলরাউন্ডারের, যদিও তেমন কিছুই হয়নি। চলতি মাসের শেষের দিকে শুরু হতে যাওয়া বাংলাদেশের প্রিমিয়ার লিগে সাকিবের খেলা নিয়ে শঙ্কায় রয়েছেন। তার দেশে ফেরা নিয়ে চরম অনিশ্চয়তা রয়েছে। সাকিবের বিপিএলে খেলা নিয়ে শুক্রবার চিটাগাং কিংসের মালিক সামির কাদের চৌধুরী বলেন, দেশে আসার ব্যাপারে এখনও সাকিব কিছু বলেনি, পজিটিভও বলতে পারছি না, তবে এটা পরিস্থিতির ওপর নির্ভর করে। যেহেতু উনি দেশের হয়ে এই মুহূর্তে খেলতে পারছেন না, সেহেতু এখনও ওইভাবে আমাদেরকে কিছু বলেননি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।